কি করতেছো? বড়ই পাইলা কই?
বিপ্লবে দিয়ে গেছে, তো ভাবলাম যে একটু কুলসেছি, যেহেতু ধনে পাতা আছে।
এত বড় হয়ে গেছে?
হ্যাঁ, ওদের গাছের বড় আগে হয় না, এই জন্য তাড়াতাড়ি বড় হয়ে যায়, আবার শেষও হয়ে যায় সবার আগে।
আমি ওই দিকের গাছে দেখলাম যে একেবারে ছোট ছোট হয়ে আছে,
ওকে তা ঘুরি যে।
পাইকও গেছে।
তা আজকে কাজের থেকে আসতে তো বেলা হইলো কে?
একটু কাজ ছিল, বেশি কাজ করলাম তো, মানে ওভার টাইম করলাম, যেটা ঢাকায় ভাষায় বলে।
ওভারটাইম করছে?
চুলা লাগাই ফেলছো?
না লাগাই নাই, তুমি বললা ওই যে মাটি সমান করে দিবা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো juier জন্য এই চুলাটা নিয়ে আসা হলো নতুন করে। আগের যে চুলাটা ছিল ওই চুলাটা নাকি ওরা হচ্ছে ছোট পাতিল, মানে অ্যাডজাস্ট হতো না, একটু ছোট করে আনতে বলছিল, তো ছোট করে নিয়ে আসলাম। এই চুলাটাই আমার কাছে ভালো লাগলো, এই জন্য নিয়ে নিলাম। আর এটার দামও একটু কম। পাকা পাকা বড়িগুলো রাখো দেন, এটা কেমন টেস্ট লাগে দেখি তো। টক না মিষ্টি? খাইছ?
টক মিষ্টি, বেশি টকও না বেশি মিষ্টিও না।
বিসমিল্লাহ। টক এই যে
হতটুক টক তো হই হই।
নাজিবাকো।
আসতেছে ওর সাউন্ড কিন্তু শোনা যাইতেছে না।
এই যে গতকালকে যেগুলা কুবাই রাখছিলাম তিনটা বেড করে দিছি, আর এই সাইডে আরেকটা বেড করে দিছি। তো এটা আরও কুবাবো শুকানোর পরে। আম্মু, সান্ডি কই? সান্ডি কোথায়? সান্ডি,
দেখো ও সান্ডি,
আচ্ছা বা তোমার আম্মু কি করতেছে দেখো, বড়ই ভর্তা করতেছে।
এ বলে একটা বড় খাবে
খাবে? আসো আসো, আয় তোল আসো।
চলো দিকটা। আম্মু একটা বড় দাও তো,
নিয়ে আসো
এর মধ্যে কি কি দিলা?
ধনে পাতা আর কাঁচামরিচ, লবণ।
আমি দিচ্ছি।
তোমাদের দেই আমি তিনজনকে তিনটা।
না না, ও মামা আমাদের রেডি চলি।
আয়তলের বন্ধু আসছে।
ওই যে পাটখুটি না যেটা
সান্ডি, তোমার দেখে সবাই ভয় পারতেছে, তুমি কামড়াতে যাচ্ছ কেন? হ্যাঁ,
আসলে কামড়ায় না, ওদের সাথে খেলে, কিন্তু ওরা ছোট মানুষ ভয় পায়। এইটুকুই থাক, আর দিলাম না। হ্যাঁ
না আরো দাও।
আমরা তিনজন আয়াতুল, আয়শা, আমি, তারপর বাবা, তুমি খাবো না?
এখন সব মা খাবো।
সবাই খাবো আমরা।
তাই
তাহলে তো শর্ট পড়ে যাবে।
খাবি?
নাজিফা তো ঠিকই বলছে, আমরা তো সবাই খাবো না নাজিফা?
ওইটুক নাজিফা আজ তো খাবে, ওই আরো খাই নিছে তো মেলা।
আয়শা খাবো না রে।
খাবা নে?
আর তোমরা খাবো না, আমরা খাবো।
আটিগুলা চেঁচনি ভালো হয়েছে, আটি বেশি চেঁচা হয়ে গেলে মুখের মধ্যে কেমন চাবানো যায় না, না
না আটি পরে খাওয়া যায় না। নাও খাই দেখো লবণ ঠিক আছে কিনা।
আমি একটু খাই দিতে।
আচ্ছা
কেমন লাগে?
ঝাল খাবি এদের?
ঝাল হয়েছে?
না, ঝাল না, মিষ্টি।
কি হয়েছে?
খাও।
ভালো লাগে না?
আই খাই দেখ তো একবার, মিষ্টি নাকি?
একটু লবণ দিতে হবে।
খাই দেখ তো,
এই বছরের প্রথম বড়ই চেঁচা,
মিষ্টি। ঝাল।
ঝাল হয়েছে? ঝাল কি বেশি দিচ্ছে?
না ওরা ছোট মানুষ না।
আর ঝাল একটু বেশি না হলে হবে না, কারণ বড়ই খুব চুক্কা।
হ্যাঁ নাও আয়সা খাও, খাবা না? দেবো এর মধ্যে তোমাদের?
দাঁড়া দাঁড়া আমি একটু খাই।
না নাও তোমাদের দুইজনের।
ঝাল।
কো অতটা তো ঝাল হয়নি।
ওরা ছোট মানুষ এজন্য ওদের কাছে ঝাল। কেমন হয়েছে?
চুক্কা লাগে মাটন।
আমি এই কুল চাচা একবার তোমার মানে আমি এইভাবে জানতাম না চাচা, তোমার মা একদিন ছেড়েছিল, মানে খুব টেস্ট হয়েছিল।
আর তোর খাইতে রে। এই যে না, আমরা সব খাই,
আমার মা তো এই আটি সুদ্ধা বেশি চেঁচে ফেলায়, ওইটা মুখের মধ্যে চাবানো যায় না।
আটি সুদ্ধা, হ্যাঁ সেজি ফেলে,
ও তুই দেখো ঠিক আছে,
দানা দানা লাগে।
নাজিবা আমার মনে পড়ে কার
দেখছো এই নাজিফা জানি এইভাবে খাবে এই জন্য রেখে দিছে।
কারা কারা এবছরে বড়ই চেঁচা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা বোধহয় এবছরে প্রথম খেলাম।
দাঁড়া একটু খাই।
আর আমাদের এদিকে কিন্তু বড়ইটা খুব কম বলে, কুল বলে, তাই না বলো?
কুলই বেশি বলে,
আর আইসি কি লাভ, আমরা তো সবাই হলে ওই বড় একটু খাবো। কি বড়
সেই লাভ হলো কি, তাই না?
ওই যে আয়াতুল না, হ্যাঁ
সেই লাভ হলো কি, আমরা তো এই বড়ই খাচ্ছি,
গেন্দা ফুল
ভালোই লাগে।
আমাকে আমাকে
ওই মুরগিটা ছাইড়া দিয়ে আসো তো, ডিম পাড়তে বসছিল, আটকাই দিয়ে আসছি।
ডিম পারছে?
দেখো তো পারছি কিনা। দাও দাও, এটা আয়াতুলের হাতে দাও, ছোট মানুষ না।
এই বাড়ির উঠান রাখা হবে এই যে গাছ পর্যন্ত, গাছ থেকে এ পর্যন্ত সবই এভাবে কুবিয়ে পানি দিয়ে শাকসবজি লাগাই দেব। আর কবুতর ঘরটাও সরিয়ে ফেলবো, কবুতর ঘরটা সরিয়ে এই সাইডে নিয়ে নেবো, তাহলে ওই সাইডে আরও কিছু শাকসবজি লাগানো যাবে। কই মুরগি এখনো পাড়া হয় নাই, আটকে দেবো না ছাড়াই থাকবে? তাহলে ছাড়াই রাখলাম। তো এখনই কাজের থেকে আসলাম, এসে গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা একেবারে ছোট হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন village লাইফের ভিডিও দেখার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা একটু লবণ দাও, এই মাটি খাই দিয়ে দাও
আল্লাহ হাফেজ। লবণ কমাই খাও মা,
লবণ, আমি লবণ খাবো,
ভালোই তো লাগে।
খাও,
লবণ খাবো।
সবটা শেষ করবা কিন্তু।
হ্যাঁ।